ইউনিক মানে হচ্ছে Al Insaaf collection. Al Insaaf collection মানে হচ্ছে বিশ্বস্ততার আরেক নাম, কারণ অনলাইন জগতে মানুষ ঠকে। আমরা এই পর্যন্ত দিয়ে যাচ্ছি আপনাদেরকে বিশ্বস্ততার সাথে সার্ভিস দিয়ে যাচ্ছি। আমাদের সার্ভিস সম্পর্কে যারা অলরেডি আমাদের কাস্টমার হয়ে গেছে তারা জানে। তো এটা সম্পূর্ণ ইউনিক একটা তানাবানা শাড়ি। দেখেন আমার পরনে দেখে আপনারা অলরেডি বুঝতে পারতেছেন এই শাড়িটা কতটুকু ইউনিক এবং ডার্ক মেরুন কালারের একটা শাড়ি, অনেক সফট। এটা আপনারা যে কোনো নতুন বউয়ের সেকেন্ড শাড়ি থেকে শুরু করে যে কোনো শাড়ি হিসেবে আপনারা সাজেস্ট করতে পারেন, যে কোনো বিয়ে বাড়ির জন্য, যে কোনো প্রোগ্রামের জন্য, যে কোনো কেউ এই শাড়িটা নিতে পারবেন। সো সেম শাড়িটা আমি আপনাকে খুলে দেখাবো। সেম শাড়ির মধ্যে দুইটা কালার দেখাবো এবং অন্য ডিজাইনের মধ্যে তিনটা কালার শাড়ি দেখাবো। এই মুহূর্তে আমি আপনাদেরকে পাঁচটা শাড়ি খুলে দেখাবো। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, কারণ আমাদের সার্ভিস সম্পর্কে আপনারা অলরেডি জানেন। আমাদের পেজে ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে অগ্রিম কোনো পেমেন্ট নাই, আমরা ডেলিভারি চার্জ পর্যন্ত অগ্রিম নিই না। ইভেন আমরা কোরবানির ঈদ পর্যন্ত সম্পূর্ণ ডেলিভারি চার্জ আমরা ফ্রি রাখছি। তো বাকি কালার তবে আমার পরনে যে কালারটা সেম একদম ডার্ক মেরুন কালার একটা শাড়ি, এটা খুব সুন্দর টার্সেল দেওয়া আছে। টার্সেলগুলো তবে এরকমই হবে। আঁচলার মধ্যে দেখেন অনেক সুন্দর পুরো বডিতে পুরো আঁচলাতে জরি সুতার কাজের মধ্যে অনেক সুন্দর করে স্টোন বসানো। স্টোনগুলো যে উঠবে এরকম না, এটা আঁচলার মধ্যে দেখেন অনেক সুন্দর করে স্টোন বসানো। এদিকে দেখেন ওগুলো সবগুলো হবে স্টোন। এই দেখেন, দেখেন এটা আমাদের খুব সুন্দর একটা উপরের পার্ট। উপরের পার্টটা দেখেন কত যে সুন্দর এবং কি পরিমাণ শাইনিং দিচ্ছে, একদম সফট কতগুলা শাড়ি। আপনারা চাইলে এদিকেও শাড়িটা পরতে পারবেন। অনেক সুন্দর একটা শাড়ি, এটা ডার্ক মেরুন কালার একটা শাড়ি এবং পুরো বডিটা হবে দেখেন অনেক সুন্দর ছোট ছোট কুকিজ ফুলের মধ্যে, কুকিজ ফুলের মধ্যে পুরো শাড়িতে জরি সুতার কাজ করা, শাইনিং দিচ্ছে কি পরিমাণ। এটা আমাদের খুব সুন্দর একটা উপরের পার্ট। এটা হবে আমাদের খুব সুন্দর নিচের পার্ট, উপরের পার্ট এবং নিচের পার্ট একদমই সেম। এটা আমাদের খুব সুন্দর বডি, এটা পুরো শাড়ি হবে এমনটাই। এটা আমাদের খুব সুন্দর একটা ডার্ক মেরুন কালারের একটা ব্লাউজ পিস। দেখেন ব্লাউজ পিসে কিন্তু ছোট ছোট করে প্রিন্ট দেওয়া আছে, এগুলো কিন্তু ঠিকই জরি সুতা। এটা আমাদের ব্লাউজের হাতে দেওয়ার জন্য খুব সুন্দর একটা পার্ট। ব্লাউজের হাতে যেখানে দিবেন সেখানেও কিন্তু খুব সুন্দর করে স্টোন বসানো। তো আপনাদের পছন্দ হলে আপনারা যার যে কালারটা পছন্দ খুব দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এটা হবে সেম শাড়ির মধ্যে একটা জাম কালার, এটা ডার্ক জাম কালারও বলতে পারেন। খুব সুন্দর টার্সেল দেওয়া আছে। এটা আমাদের খুব সুন্দর একটা আসলা, এটা আমাদের খুব সুন্দর একটা উপরের পার্ট। দেখেন অনেক সুন্দর করে স্টোন বসানো, স্টোনগুলো যে উঠে যাবে এরকম না। এই যে এটা আমাদের খুব সুন্দর একটা বডি, পুরো বডিতে এরকম কুকিজ ফুলের মধ্যে হবে। এটা আমাদের খুব সুন্দর একটা নিচের পার্ট।
দেখেন কত সুন্দর একটা শাড়ি। এটা আমাদের বডি, এটা পুরো শাড়িটা কুচি এরকমই হবে। অনেক সুন্দর একটা শাড়ি। আপনাদের যার যে কালারটা পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের কাছে অগ্রিম কোনো পেমেন্ট নাই, ডেলিভারি চার্জও আমরা অগ্রিম নিই না। আপনারা শুধু ছবিতে ভিডিওতে ভালো করে দেখবেন, দেখে স্ক্রিনশট নেবেন, আপনাদের নাম্বার অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা আমাদের খুব সুন্দর একটা ব্লাউজ পিস, এটা ব্লাউজের হাতে দেওয়ার জন্য খুব সুন্দর একটা পাড় হবে। আমাদের বেগুনি কালার, মানে জাম কালার বলতে পারেন আপনারা, ডার্ক জাম কালার। খুব সুন্দর টার্সেল দেওয়া আছে। এটা আমাদের খুব সুন্দর একটা আসলা, এটা আমাদের খুব সুন্দর একটা উপরের পাড়, এটা আমাদের খুব সুন্দর একটা নিচের পাড়, এটা আমাদের খুব সুন্দর একটা বডি। দেখেন এটা আমাদের খুব সুন্দর একটা ব্লাউজ পিস, এটা আমাদের ব্লাউজের হাতে দেওয়ার জন্য খুব সুন্দর একটা পাড়। এটা ডার্ক জাম কালারের একটা শাড়ি। সো আপনারা যেখানে ইনবক্স করবেন আমাদের সেই নাম্বারটা হচ্ছে 01612-398003, 01612-398003। আমাদের এই নম্বর হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে। আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনাদের নাম্বার অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন এবং এখন থেকে পুরো রমজান কোরবানির ঈদ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।